বন্ধুরা, মনটা আমার ভীষণ খারাপ, কারণ শখের এই মোরগটার আজকে অবস্থা খুবই বেশি খারাপ দেখতেছি আমি। এই মোরগটাকে আসলে বাঁচানোর কোনো উপায় আমার কাছে জানাও নাই। আর এই অবস্থায় যদি মোরগটাকে রেখে দেওয়া হয়, মোরগটা আমি শিওর মারা যাবে, এমনকি সবাই আমরা শিওর যে এটা মারা যাবে। এখন তো অবস্থা স্ক্রিনে দেখতেছেন সে দাঁড়ায় আছে। তার কিছুক্ষণ আগে এই মোরগটা একেবারে শুয়েছিল, মানে উঠতেই পারতেছিল না, মুখটা একেবারে মাটির সাথে মেলাই দেয়, মানে প্রায় স্পট ডেড ওইরকম টাইপের সে শুয়ে আছে। এরকম একটা খারাপ সিচুয়েশন, আসলে কিচ্ছু করার নাই, মাথা কাজ করতেছে না আমার এই সিচুয়েশনে, খুবই কষ্ট লাগতেছে। কারণ এরকম একটা মুহূর্ত যার শখের একটা জিনিস থাকে, মানে সামান্য একটা মুরগি তো, কিন্তু ভাই আমার কাছে এটা শখের জন্য অনেক কিছু, ঠিক আছে। আমার বাসায় কিন্তু ওইরকম বেশি পরিমাণে মুরগি নাই, মাত্র 4-5টা মুরগি। তারপরও আমি এই মোরগটাকে খুব শখ করে লালন পালন করতাম। অনেকেই আসলে গ্রামের মধ্যে এত বড় মোরগ রাখে না, বেশিরভাগই জবাই করে খেয়ে ফেলে। আমার তো এই বাসায় মোরগটা বাচ্চাও দিত না বা কোনো কাজে লাগতো না, আমি শুধু রাখছিলাম সকালবেলায় মোরগটা খুব সুন্দর করে আজান দেয়, ডাকাডাকি করে। তাছাড়া মোরগটার কালার দেখতেও মাশাআল্লাহ। যাই হোক বন্ধু, শখের জিনিস আসলে সবসময় সবার ভাগ্যে থাকে না, তো সেই জিনিসটাই আজকে সম্ভবত আমি যদি জবাই না করতাম আজকে এই মোরগটাকে, হয়তো সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেত। এই জিনিসটাই আসলে বোঝাইতে মনকে খুব খারাপ লাগতেছে, মনের সাথে আপোষ করতে খুব কষ্ট হইতেছে আর কি এই জিনিসটা। আসলে যাদের শখের জিনিস এইভাবে হারাইতে হয়, তারা এই জিনিসটার সাথে রিলেট করতে পারবেন। যাই হোক, সেসব নিয়ে না হয় কথা না বাড়াই। বাসায় তিনটা যে মুরগির বাচ্চা ফুটেছে তাদেরকেও ঠিকমতো যত্ন আত্তি করতে পারতেছি না, তারপরও আল্লাহ মাবুদ তাদেরকে এখনও বাঁচায় রাখছে। আর দেশি মুরগির বাচ্চা তো খুব তাড়াতাড়ি মারা যায়, ছোট থেকে বড় হতে যে কি একটা মানে মুসিবত, এটা আসলে আমরা গ্রামে যারা দেশি মুরগি পালি তারাই বুঝি। আর দেশি মুরগিকে আসলে এখন আর এসব নিয়ে বেশি একটা প্ল্যানিং নাই আমার। দেশি মুরগি আসলে খুব সীমিত আকারে করে আমি এই জিনিসটাকে ক্লোজ করে দেব, যেহেতু এক এক করে আমার শখের মুরগি প্রায় সবগুলোই নাই হয়ে গেছে। আর এখন আসলে দেশি মুরগি নিয়ে আর বেশি মাথা ঘামাবো না। ইচ্ছা আছে সামনে কবুতর নিয়ে আসার, এবং আপনারা সবাই জানেন কবুতরের খাঁচা আমি রং করেছি, তো সেটা নিয়ে আগানোর ইচ্ছা আছে এবং আপনাদেরকে দেখানোর ইচ্ছা আছে। আর আমার এই চ্যানেলে বেশিরভাগ কমেন্ট বা ভিউয়ার্স যারাই আছেন এই কবুতর সম্পর্কিত অনেক কিছু আমাকে প্রশ্ন করেন, আমি হয়তো বা সবসময় উত্তর দিতে পারি না। তো আগামীতে যখন কবুতর নিয়ে মিনি মিনি ব্লগগুলো আমি আসলে তৈরি করবো, ওই ছোটো ছোটো ব্লগে আপনাদের সামান্য কথার উত্তর আমি Mubashir দেওয়ার চেষ্টা করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।